এসি লাগানো যাবে না গাড়িতে?
এসি এটা এই গাড়িটার মধ্যে কাস্টমারে যদি কয় আমার শখের গাড়ির মধ্যে আমি এসি সিস্টেম লাইন করে দিতে পারবো, এটা কাস্টমারের টাকার উপরে নির্ভর। এটার উপরে যদি এসি হবে, আপনি ডিজিটাল ক্যামেরা বহাইতে চান, এলইডি টিভি বহাইতে চান, সবকিছু করতে চান, এটা কাস্টমারের উপরে।
এসি হবে, এই যে গাড়ি কিন্তু হচ্ছে যেন তেন গাড়ি না, গাড়ির শক্তি পরীক্ষা করতেছি।
এই যে দেখেন গাড়ি, যেন কোনো গাড়ি না, আমার কাছে গাড়ি কোনো দুই নাম্বারে কোনো কাজ পাবেন না।
ভাই এই পাশে একটু ঘুরে ঘুরে দেখান,
এক কথায় বাড়ি আমার সাথে অর্ডার দেন আর না দেন, কিন্তু আমার সাথে কোনো দুই নাম্বারে কাজ পাবেন না।
এই পাশে আসেন, সামনে থেকে একটু দেখান।
আমার কাজে কর্মে যেটা গাড়ি অ্যাকুরেট।
আচ্ছা দেখতে পাচ্ছেন দর্শক, গাড়ি কিন্তু হচ্ছে আমরা গাড়ি এখন শক্তি পরীক্ষা করতেছি। টুটুল ভাই কিন্তু নিজেই হচ্ছে গাড়ির উপরে উঠে গেছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু একটা আশ্চর্যজনক বিষয়। এমন এক গাড়ি দর্শক, ছাদে 10 জন, ভিতরে 10 জন, মানে টোটাল 20 জন, ছাদে 10 জন, ভিতরে 10 জন, 20 জন নিয়ে কিন্তু এই গাড়ি চলতে প্রস্তুত।
10 জন।
আপনি যদি শখের বসে, শৌখিনতার বসে, যেই কোনো বসে গাড়ি তৈরি করতে চান, গাড়ি বানাতে চান নিজের পার্সোনাল কাজের জন্য, হ্যাঁ অনেকেই অনেক ধরনের শখে তো অনেক কিছুই করে।
অনেক অনেক কিছু অনেক শখের কথা বলে।
আপনার শখ মেটানোর জন্য যদি মনে করেন চার চাকার একটা গাড়ি নিয়ে আপনি ঘুরবেন, লোকাল বাজারে যাবেন, বিভিন্ন জায়গাতে ঘুরবেন, সেটা কিন্তু টুটুল ভাইকে বললেই হয়ে যাবে।
একমাত্র চার চাক্কা যারা গাড়ি তৈরি করতে চান অর্ডার দিবেন, ডিজাইন বুঝে আমি সময় নেব এবং সময় এক মাস।
আচ্ছা এক মাস
যদি কোনো ডিজাইন করতে চান ওই ডিজাইনের জন্য আপনার সময়টা বাড়তে পারে।
গেটগুলো যে আছে যে সুন্দর করে খুলে যাচ্ছে, এবং এটা এটা ধাক্কা দিলে লক হয়ে যায়।
এটা ভাই আরেকটা মডেল আমি করছি এই গাড়িটার মধ্যে। আপনি শীতের সিজনে আপনি গেট আপ করতে চালাতে পারবেন।
হ্যাঁ
আর যদি কোন শীতের মধ্যে গরমের মধ্যে আমি খোলামেলা করতে পারবো, তাহলে এখানে আমি দুইটা লাট খুলবো, লাট খুলে আপনার 4 5টা দরজা খুলে আসবে।
এই গাড়িটার হচ্ছে গতিটা কেমন হবে ভাই?
গতি বাই 45, হ্যাঁ সরাসরি 45।
45 একদম সরাসরি। আচ্ছা আমি একটু একটু ভিতরে দেখতে চাই।
আসেন দেখেন আপনি।
এইখানে দর্শক, এখানে এই যে এদিকে আসলে টুটুল ভাই ওঠেন।
হ্যাঁ
এখন হচ্ছে দর্শক দেখেন, এই যে আমি কিন্তু গাড়ির ভিতরে উঠে গেছি। এটা হচ্ছে গতি পাবেন সরাসরি 45, এবং এই গাড়িটি কিন্তু হচ্ছে 70 টাকা খরচে 120 কিলো যাবে, 3 লাখ টাকার উপরে খরচ হবে। এটা হচ্ছে জিনিসপত্রের দামের উপরে নির্ভর করে, আপনি যে কোনো ডিজাইনে বানিয়ে নিতে পারবেন। সেই সাথে টুটুল ভাই নতুন ওয়ার্কশপ হয়েছে। টুটুল ভাই কিন্তু আমি বিস্তারিত সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এবং এই গাড়িতে উঠার পরে আমার কাছে যেটা মনে হচ্ছে, সত্যি সত্যি একটা ন্যানো কারে আমি উঠেছি। এটা কিন্তু সত্যি কথা টুটুল ভাই। হ্যাঁ মানে গাড়ির একটা ফিল চলে আসে কিন্তু,
হ্যাঁ ভাই, মানে ফিল্ডকে সারা বাংলাদেশে আমি চ্যালেঞ্জ বলি যে আমি কালিয়াকৈর বাসীরে দেখাইছি, কিন্তু একটা যদি মানুষ যদি মন্ত্রী বেরেস্তাও যদি গাড়ি নিয়ে যায় কিন্তু এতটুকু তাকে থাকে না, কিন্তু আমি যে জায়গায় যাই সে জায়গায় মানুষে আমারে মানে তাকায়, মানে অনেক প্রশ্ন করে, কিন্তু দামের বেলায় অনেকে বলে বেশি।
তাকায় তাকায় দেখে। আচ্ছা,
আসল কথা হলো কি, আপনারা যদি দাম দাম মনে করেন যে বেশি, আপনি মাল সামান সবকিছু কিনে দেবেন, আমি টোটাল একটা লিস্ট দিব যে এই গাড়ি তৈরি করতে কতটুক সামান লাগে, সম্পূর্ণ আমি লিস্টে আপনাকে দিব, কিন্তু আমি মজুরিটা নিব আপনার হাত দিয়া।
রাইট, ওকে। আচ্ছা টুটুল ভাই, এইখানে স্টিয়ারিং তো সবকিছুই আমি দেখতেছি খুব ভালো, তো এসি লাগানো যাবে না গাড়িতে?
এসে এটা এই গাড়িটার মধ্যে কাস্টমারে যদি কয় আমার শখের গাড়ির মধ্যে আমি এসি সিস্টেম লাইন করে দিতে পারবো, এটা কাস্টমারের টাকার উপরে নির্ভর। এটার উপরে যদি এসি হবে, আপনি ডিজিটাল ক্যামেরা বহাইতে চান, এলইডি টিভি বহাইতে চান, সবকিছু করতে চান, এটা কাস্টমারের উপরে, কিন্তু টাকা যাবে কাস্টমারের, কিন্তু আমি করে দিতে দেবো।
এসি হবে? ও মাই গড, দর্শক যেমনটা বলছিলাম আপনাদেরকে।
আপনি যদি এটাও আর একটা কথা কয়, এটা তো আমি তো নর্মাল বাংলা হিসাবে ডিজাইন করছি, আমার সমর্থ যতটুকু কুলাইছে ততটুক।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি কোন আমার দ্বিতীয় বইতে হাইস এইটারে আমার হাইজের সিস্টেম করে দিবেন, তাও পারবো। আপনার হাইজের সিট চান, সবকিছু মানে এসি টেসি সবকিছু চান, এটা আমি কাস্টমারে নির্ভর। কাস্টমার যত টাকা খরচ করবে তত টাকা গাড়ি আমি সুন্দর করে দেবো।
মানে আপনি এই গাড়িতে এসি বসান, এলইডি টিভি লাগান, তারপরে হচ্ছে একদম বাসার মতো শুয়ে বইয়া খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারবেন।
আপনি সিট ভেঙ্গা শুয়ে থাকতে চান, সেটা হলো আপনার উপরে। কিন্তু আমার যতটুকু সামর্থ্য কুলায় ততটুকু আমি ডিজাইনে তৈরি করি।
আচ্ছা আমি হচ্ছে টুটুল ভাই একটু চালায় দেখান না আমাদের, আপনি তো প্রথম একটু নিয়ে আসলেন, তো ভাই আমি একটু চালায় দেখবো এখন এটা আসলে কেমন লাগে।
আসেন।
দর্শক আপনারা দেখেন এই যে সামনে যে জায়গাটা, এই যে এটা কিন্তু হচ্ছে টুটুল ভাইয়ের ওয়ার্কশপ। এই জায়গাটাতে সরাসরি আসতে হবে। এই যে বাম পাশে যে নীল যে জায়গাটা দেখে ভাই আপনি একটু সামনের দিকে এসে দেখান, এই যে বাম দিকে যে ওয়ার্কশপটা এই যে দেখতে পাচ্ছেন সরাসরি, এটা কিন্তু হচ্ছে টুটুল ভাইয়ের ওয়ার্কশপ।
ওয়াটার।
এই হচ্ছে টুটুল ভাইয়ের ব্যানার। আমি যদি এখানে আসেন, এখানে একটু আপনি আসেন কাছাকাছি। টুটুল ভাই, এই মোবাইল নাম্বার কি আপনার মোবাইল নাম্বার?
হ্যাঁ,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার কি আপনার মুখস্থ আছে?
আমার মোবাইল নাম্বার বর্তমানে একটা অফ রাখছি, একটা খোলা আছে, 0186 4434000।
আচ্ছা, কোনটা খোলা আছে বলেন, নাম্বারটা বলেন। 0186। আচ্ছা, এই নাম্বারে কল করলে হচ্ছে টুটুল ভাইকে পেয়ে যাবেন। আমি গাড়িটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে গাজীপুরের কালিয়াকৈর লতিফপুর এলাকায় যে জায়গাটিতে আছি, এই জায়গাটাও কিন্তু হচ্ছে ওনার নিজস্ব জায়গা।
হ্যাঁ, আমার এটা আপনার খরচ বর্তমানে কাস্টমারের উপরে নির্ভর হিসাবে আপনার ব্যাটারি সহ 3,50,000 টাকা বর্তমানে আমি দিচ্ছি।
এই গাড়িটা খরচ হয়েছে কত?
হ্যাঁ, ব্যাটারি।
3,50,000।